গীতা জয়ন্তী দু হাজার তেইশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে গীতা জয়ন্তী দু হাজার তেইশের দিন, তারিখ, সময়সূচি, তাৎপর্য মাহাত্ম্য এবং কি কি শুভ যোগ আছে এই গীতা জয়ন্তীতে। তাহলে চলুন জেনে নেওয়া যাক। গীতা জয়ন্তী দু হাজার তেইশ। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে গীতা হলো একটি বিশেষ পৌরাণিক ধর্মগ্রন্থ, যা কিনা মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারে। এমনটাই শক্তি আছে গীতার মধ্যে, যেটি অনেকেই ভগবত গীতা হিসাবে চেনেন। এই ডিসেম্বর মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে গীতা জয়ন্তী উৎসব পালন করা হয়। গীতা জয়ন্তী তেইশে ডিসেম্বর দু হাজার তেইশ শনিবার। একাদশী শুরু বাইশে ডিসেম্বর দু হাজার তেইশ সকাল আটটা দশ মিনিট এবং একাদশীর মুহূর্ত শেষ তেইশে ডিসেম্বর দু হাজার তেইশ সকাল সাতটা দশ মিনিট। গীতা জয়ন্তীর পবিত্র দিনে গীতা পাঠ করা, শোনা খুবই শুভ। এই দিনে মোক্ষদা একাদশী পড়ে, এই কারণে এই দিনের উপবাস রাখার গুরুত্ব অনেকখানি বেড়ে যায়। এই দিনে ভগবান কৃষ্ণের উপাসনা করলে তাকে সন্তুষ্ট করা যায়। গীতা জয়ন্তীর মাহাত্ম্য তাৎপর্য। আজ থেকে প্রায় পাঁচ হাজার বছরেরও আগে এই তিথিতে কুরুক্ষেত্রের যুদ্ধে কৃষ্ণ ভগবত গীতা আকারে ভক্তিমূলক সেবার গোপনীয় জ্ঞান তার সবচেয়ে প্রিয় ভক্ত অর্জুনকে প্রদান করেছিলেন। পৌরাণিক কাহিনী অনুসারে জানা যায় যে আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে খ্রিস্টপূর্ব একত্রিশশো আটত্রিশ অব্দে কুরুক্ষেত্রে আঠারো দিন ধরে যুদ্ধ চলেছিল, যার নাম কুরুক্ষেত্রের যুদ্ধ। এই যুদ্ধ হয়েছিল পাণ্ডব ও কৌরব শিবিরের মধ্যে। ধর্মের জয় এবং অধর্মের বিনাশের লক্ষ্য নিয়ে হয়েছিল এই কুরুক্ষেত্রের যুদ্ধ। সেই যুদ্ধে শ্রীকৃষ্ণ ছিলেন অর্জুনের রথের সারথি। কাহিনী অনুসারে জানা যায় যে এই যুদ্ধ শেষ হওয়ার পরেই ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় ভক্ত অর্জুনকে জীবনের আসল বাণী প্রদান করেন, যা বর্ণিত আছে শ্রীমদ্ ভগবদ গীতায়। গীতার মোট আঠারোটি অধ্যায় আছে, যার সারমর্ম একজন ব্যক্তির সমস্ত জীবনের ব্যাখ্যা করে। আর সেই দিনটি ছিল শুক্লপক্ষের একাদশী তিথি। আর সেই থেকেই প্রতি বছর শুক্লপক্ষের এই একাদশী তিথিতে গীতা জয়ন্তী পালন করা হয়। সমস্ত জায়গায় ধর্মগ্রন্থ গীতা পাঠ করা হয়। গীতা জয়ন্তী উপলক্ষে বৈষ্ণব ভক্তগণের বিভিন্ন অনুষ্ঠানেরও আয়োজন করেন।
অনেক মন্দিরে এই দিন এই উপলক্ষে হোমযজ্ঞ করা হয়। মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষে পালিত হয় গীতা জয়ন্তী। এই দিনে একাদশী থাকে, তাকে বলা হয় মোক্ষদা একাদশী। এই দিনে মহাভারতের যুদ্ধের সময় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার উপদেশ দিয়েছিলেন। তাই শ্রীমদ্ ভগবদ গীতাই একমাত্র গ্রন্থ যার জন্মবার্ষিকী পালিত হয়। গীতার লেখা শ্লোকগুলো মানুষের কল্যাণে সহায়ক। গীতার প্রতিটি শ্লোক ভগবান শ্রীকৃষ্ণের মুখ থেকে এসেছে। গীতার শিক্ষা কলিযুগে জীবনযাপনের উপায় শেখায়। গীতা জয়ন্তীর দিন গীতা পাঠ করলেই ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাওয়া যায় এবং ব্যক্তির জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। এছাড়াও এই দিনটি পূর্বপুরুষদের মোক্ষ প্রদানের জন্য শুভ। এই দিনে সত্য চিত্তে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করা উচিত, যাতে তার আশীর্বাদ পাওয়া যায়। অনেকের ধারণা এই গীতা জয়ন্তীর দিনে গীতা পাঠ এবং শ্রবণ করলে ব্যক্তির মোক্ষ লাভ হয়। এছাড়া এই দিনে পূর্বপুরুষদের নামে তর্পণ নিবেদন করলে পূর্বপুরুষরাও মোক্ষ লাভ করেন। গীতা জয়ন্তীর শুভ যোগ কি আছে? এবছর গীতা জয়ন্তীতে শিবযোগ, সর্বার্থ সিদ্ধিযোগ ও রবিযোগ পড়েছে। পাশাপাশি এটি হবে বছরের ক্ষুদ্রতম দিন। মনে করা হয় গীতা জয়ন্তীতে গীতা পাঠ করলে, শ্রীকৃষ্ণের পূজা করলে সারা জীবন ধরে পুণ্যফল লাভ করা যায়। শিবযোগ বাইশে ডিসেম্বর দু হাজার তেইশ সকাল এগারোটা এগারো মিনিট থেকে তেইশে ডিসেম্বর দু হাজার তেইশ সকাল নটা আট মিনিট পর্যন্ত। সর্বার্থ সিদ্ধিযোগ কখন? বাইশে ডিসেম্বর দু হাজার তেইশ সকাল সাতটা নয় মিনিট থেকে রাত নটা ছত্রিশ মিনিট পর্যন্ত। রবিযোগ কখন আছে? বাইশে ডিসেম্বর দু হাজার তেইশ সকাল সাতটা নয় মিনিট থেকে রাত নটা ছত্রিশ মিনিট পর্যন্ত। হরে কৃষ্ণ। নমস্কার।